বিউটি প্রোডাক্ট বিডি থেকে কি অর্ডার করলাম দেখো, আমি তোমাদের সামনে খুলেই দেখাচ্ছি। ওই যে আমার সে প্যাকটা এখনও আছে, আমি ছাড়াইনি। এটা সিরাম, এটা হচ্ছে দাম নিয়েছে আপনার 1400, সরি 1350 টাকা। আর এটা হচ্ছে জেল, পিলিং জেল। এই জেলটা নিয়েছে আপনার 1050 টাকা। আমি এই জেলটা ব্যবহার করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে, এটা বাহিরের প্রোডাক্ট, কিন্তু অনলাইন থেকে আমাকে যে যা বলে দিয়েছিল আমি মানে কিছু বুঝতে পারতেছি না যে আসলে আদৌ কাজ করতেছি কি না। আমাকে বললো যে এইটা মানে ব্যবহার করলে কালো দাগ বা ময়লাগুলো উঠে যাবে, কিন্তু এই ধরনের ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং ফর্সা একটা লুক দিবে, কিন্তু আমি এটা হচ্ছে ব্যবহার করে কোনো ইয়েই পাচ্ছি না। আমি আপনাদের সামনে ইয়ে করে দেখাচ্ছি, ব্যবহার করে দেখাচ্ছি। যেহেতু আমি ফেস দেখাই না, এর জন্য আমি হাতেই ব্যবহার করে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। ওই যে দেখেন, আমি কিন্তু হাতটা ধুয়ে নিইনি, যেহেতু হাতটা ধুয়ে নেওয়ার কথা বলা হয়নি, এই জন্য আমি হাতটা আমার দুটো হাতেই দেখবেন যে কেমন। আমি একটা হাতেই ব্যবহার করছি। আমি অনেকক্ষণ ধরে এই করছি, শুধুমাত্র আপনাদের ভিডিওটা বড় হয়ে যাবে এজন্য আমি একটু কেটে দিয়েছি। মানে ভিডিওটা দেখাইছিল যে এই যে এগুলো ময়লা উঠতেছে, আদৌ এগুলো ময়লা উঠতেছে কিনা আমি তো বুঝতে পারতেছি না, কেননা ধোয়ার পরে ময়লা উঠলে তো হাতটা একটু ফর্সা মতো লাগবে, কিন্তু আমার তেমনই মনে হয়নি, দুটো হাতই সমান মনে হয়েছে আমার কাছে।
আমি হাতটা ওই একটা হাতেই করছিলাম, আর এই হাতটা এমনি ধুয়ে নিয়েছি। যেহেতু এই হাতটা ধুয়ে নিয়েছি, এই জন্য আমি আপনাদের বোঝানোর জন্য দিলাম আর কি। দেখেন ঠিক মনে হচ্ছে, আমার দুটো হাতে কিন্তু সমানই মনে হচ্ছে।